একটি গাঁয়ের প্রান্তে অভাব আর কষ্টে জর্জরিত একটি পরিবার। দিন কাটে না খেয়ে, রাত কাটে শুধু আশায়। তবুও হাল ছাড়ে না তারা। সাবু পরিবারের কর্তা নিজ হাতে একটা ছোট দোকান খোলে। আশার আলো যেন জ্বলে ওঠে। কিন্তু সেই আলো নিভিয়ে দিতে মাঠে নামে প্রতিবেশী সুমন আর তার স্ত্রী। তাদের বুক ফাটে হিংসায়। রাতের ঝড়বৃষ্টির মাঝে আগুন লেগে যায় দোকানে। সাবু দৌড়ে গিয়ে পড়ে যায়, চিরতরে আহত। হাসপাতালের বিছানায় পড়ে আছে সাবু। মেয়েটি একাই লড়ছে সব কিছু নিয়ে। অভাব এমন জায়গায় ঠেলে দেয় যেখানে গরু ধবলিকে বিক্রি করতে হয় বেঁচে থাকার জন্য। রিনা কাজ নেয় ইটভাটায়, হাতে ফাটল, চোখে ক্লান্তি, মুখে শুধু নীরব সংগ্রাম। ফিরে পায় একটুকু জমি, সেখানেই আশা বনে রিনা আর তার ছেলে। কিন্তু সেখানেও বিপদ, বন্য হাতের দল ধ্বংস করে দেয় তাদের শেষ ফসল। যখন সাহায্যের জন্য যায় আত্মীয়দের কাছে, পায় অপমান আর ঘৃণা। অভাব শুধু ক্ষুধা নয়, অভাব মানে একাকিত্ব, অসম্মান। অভাব মানে সমাজের দরজা বন্ধ হয়ে যাওয়া। আর ঠিক তখনই ঘটে অলৌকিক কিছু। মাটির চুলায় তৈরি রুটি পরিণত হয় স্বর্ণে। সেই স্বর্ণরুটি ছুঁয়ে সাবু ফিরে পায় তার হাত পা। এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। খবর ছড়িয়ে পড়ে, সুমন আর তার স্ত্রী চুরি করতে আসে সেই রুটি। কিন্তু লোভের ফল কখনো ভালো হয় না। আকাশ থেকে নামে পতঙ্গের ঝড়। চুরি করে পালাতে গিয়ে তারাই ধ্বংস হয়। আবার ফোটে হাসি, ফিরে আসে ধবলি, ফিরে আসে শান্তি আর সম্মান। তাই বলি বন্ধু, অভাব থাকতে পারে জীবনে, কিন্তু আশা যেন না মরে। যারা অন্যের ক্ষতি চায় তারাই হার মানে শেষে, আর যারা মন দিয়ে লড়ে তারা একদিন অলৌকিকভাবে জয়ী হয়। সততাই শক্তি, বিশ্বাসই ভরসা। লোভ আর হিংসা শুধু ধ্বংস ডেকে আনে।